নমস্কার, Astro Tarot with Debika তে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ। আপনারা যে রাশিটা নিয়ে এখন শুনতে চলেছেন সেটা হলো তুলা রাশি। তুলা রাশির জাতক এবং জাতিকারা যারা এই মুহূর্তে রিডিংটি দেখছেন তাদের মে মাসটা কেমন যেতে চলেছে, মে মাসে কি চেঞ্জেস বা পরিবর্তন আসতে চলেছে, ব্যক্তিগত জীবন থেকে, কর্মজীবন থেকে, ইউনিভার্সের তরফ থেকে কি গাইডেন্স আছে মে মাসে তুলা রাশির জাতক এবং জাতিকাদের জন্য। তার আগে বলবো, যারা ভিডিওটি ফার্স্ট টাইম দেখছো, যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই করে নিচে দেওয়া রেড কালারের বেল আইকনটিকে প্রেস করে দেবে। আর যারা নিয়মিত দাদা ভাই বোনেরা আমার রয়েছে, ঝটপট করে লাইক করে দেবে, কমেন্ট সেকশনে মতামত লিখতে ভুলবে না। চলো এই মুহূর্তে দেখে নেই মে মাসটা কেমন যাবে। তুলা রাশি জাতক এবং জাতিকাদের জীবনে মে মাসে কি পরিবর্তন আসতে চলেছে। লিব্রা, সেটা তুমি রাশি অনুযায়ীও লিব্রা দেখতে পারো, তুমি লগ্ন অনুযায়ীও লিব্রা দেখতে পারো। তো চলো দেখে নেই এই মুহূর্তে যারা আমার রিডিংটি দেখছো, তুলা রাশির জাতক কিংবা জাতিকারা যারা রয়েছে, এই মুহূর্তে তোমাদের ব্যক্তিগত জীবন কিংবা তোমাদের কর্মক্ষেত্রে কি পরিবর্তন আসতে চলেছে, কি চেঞ্জেস আসতে চলেছে মে মাসে। Dear angel, archangel, Michael, ancestors, মে মাসে, মে মান্থ তোমাদের জন্য কি চেঞ্জেস আনছে? তুলা রাশির জাতক এবং জাতিকাদের মে মাসে কি পরিবর্তন আসতে চলেছে? চলো গাইডেন্স কি আছে? লাভার্স কার্ড আছে, সেভেন অফ কাপসের energy, wheel of fortune, strength, ten of wands. Okay okay okay, sun card আছে। ডেফিনেটলি কিছু সিচুয়েশন তোমার জীবনে এরকম যাচ্ছে যেটা তোমার মাইন্ডকে ভীষণভাবে ডিস্ট্র্যাক্ট করছে মে মান্থে, কারণ তুমি প্রচণ্ড একটা হেডেক, প্রচণ্ড রেসপন্সিবিলিটি, তুমি তোমার বয়স আন্দাজে দায়িত্ব অনেক বেশি নিয়ে নিয়েছো, টেনশন অনেক বেশি নিয়ে নিচ্ছ মে মান্থে, যে কারণে তোমার একটু মুড সুইংস হতে পারে, মনে হতে পারে কোনো পরিস্থিতির থেকে ছেড়ে বেরিয়ে আসি, বা ভালো লাগছে না, বা কতদিন ধৈর্য ধরবো, কতদিন আমার এই মেন্টাল স্ট্রেস চলবে, কবে আমার লাইফে প্রসপারিটি আসবে, কবে আমার লাইফে অ্যাবান্ডেন্স আসবে, কোনো কিছুর জন্য স্বপ্ন দেখছো তুলা রাশির জাতক এবং জাতিকারা। কেরিয়ার ফিল্ডেও হতে পারে যে কাজকর্মের জায়গায় অনেক কিছু পরিকল্পনা করছো, 100% এফর্ট দিচ্ছ, কিন্তু মেন্টালি স্যাটিসফ্যাকশন পাচ্ছ না। সেখান থেকে তোমার মনে হচ্ছে কবে আমার লাইফের ফুলফিলমেন্ট আসবে, কবে পজিটিভিটি আসবে, কবে গ্রোথ হবে, কি করব কিছু বুঝতে পারছি না। কাজের জায়গায় হতে পারে বসের সাথে সমস্যা হচ্ছে, ফ্যামিলির দিক থেকে দেখতে পারো লাভার্স কার্ড আছে, পার্টনারের সাথে কোনো কিছু নিয়ে মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে যাচ্ছে, ভুল বোঝাবুঝি হয়ে যাচ্ছে। ডেফিনেটলি একটাই কথা বলবো, মনের মধ্যে সব সময় কিছু না কিছু প্রশ্ন চলতে থাকছে, কি করব, কি করণীয়, কোন দিকে গেলে আমার জন্য বেটার হবে, আমার জন্য বেটার গাইডেন্স কোনটা, কোন গাইডেন্স ফলো করলে আমি আমার জীবনের প্রবলেমগুলোকে সলভ করতে পারবো। কারণ তুমি তোমার ব্যক্তিগত জীবনে তোমার কাজকর্মের জায়গা থেকেও যেরকম প্ল্যান করছো বা যেই অনুযায়ী তুমি স্বপ্ন দেখছো সেগুলো কোথাও না কোথাও তোমার ফ্রুটফুল হচ্ছে না, তুমি হোল্ডে আছো। কাজের জায়গা বা ব্যক্তিগত জীবন কোনো কিছু নিয়ে একটা বলে না যে সুযোগের অপেক্ষায় রয়েছো, সুযোগ ডেফিনেটলি দেবে ইউনিভার্স তোমাকে। মাথার মধ্যে কোনো একটা বিষয় চলছে কিন্তু ভীষণ নেগেটিভিটি কাজ করছে তোমাদের মধ্যে, মন খারাপের একটা ব্যাপার কাজ করছে, মনে হচ্ছে তোমার জীবনে কোনো কিছু ঠিকঠাক এগোচ্ছে না, একটা নেগেটিভিটি ডেফিনেটলি ফিল করতে পারো মে মান্থে। যেরকম ভাবি যেরকম প্ল্যান করি সেভাবে এগোয় না, প্রচণ্ড ডিপ্রেশন হয়, কাজকর্ম বলো ব্যক্তিগত জীবন বলো মেন্টালি স্যাটিসফ্যাকশন পাচ্ছি না, কনফিউশন থাকতে পারে, কি করব কিছুই বুঝতে পারছি না। তো সেই জায়গা থেকে বলবো পজিটিভ নেগেটিভ দুটো সিচুয়েশনে তুমি মে মান্থে ফিল করবে। কোনো পরিস্থিতিতে যদি মনে হয় যে লাভ রিলেশনশিপে কেউ বুঝতে চাইছে না বা কোনো পরিস্থিতি কাউকে বোঝাতে পারছি না, আমি মুভ অন করতে চাই বা আমি আমার পার্টনার আমাকে বুঝতে চাইছে না, সে কোথাও না কোথাও একটা অন অফ সিচুয়েশনে রয়েছে, কোনো কিছুর জন্য আমি ধৈর্য ধরে থাকি, মানে কোথাও না কোথাও তোমরা শান্ত, তোমরা স্থির বলে সমস্ত কিছু নিজের উপর নিয়ে নিচ্ছ, পেশেন্স রাখছো, ধৈর্য ধরছো, বার্ডেন ফিল করছো, আবার কোনো ক্ষেত্রে খুব লজিক্যালি চিন্তা ভাবনা করছো, কিন্তু মেন্টালি পিসের ভীষণ অভাব, মানে প্রচণ্ড পরিমাণে ব্যক্তিগত জীবনে মুড সুইংস হতে পারে। কারণ তুমি যে এফর্টটা দাও সেটা মানুষের জন্য হোক, সম্পর্কের জন্য হোক, কেরিয়ারের জন্য হোক, দিতে থাকো দিতে থাকো, কিন্তু সেই অনুযায়ী অফার বা অপরচুনিটি তোমার দিকে আসে না, ফুলফিলমেন্ট আসে না। তো সেই জায়গাটায় বলবো আপস অ্যান্ড ডাউন সিচুয়েশন, প্রথম দিকটা একটু যাবে মে মান্থের, মিডিলের দিক শেষের দিকে ভালো পরিবর্তন আছে, ফ্যামিলি রিলেটেড ইস্যু কিছুটা প্রবলেম সলভ হবে, কোনো অফার অপরচুনিটি কাজের জায়গা থেকে সেতে পারো, কোনো কিছু লাইফের ভাবছো যেটা পূরণ হচ্ছে না, গোল তোমার কেরিয়ার রিলেটেড, তোমার বিজনেস রিলেটেড, সেগুলো কিন্তু পূরণ হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। কারণ তুমি সলিউশন চাইছো, তুমি ম্যানিফেস্ট করছো, ম্যানিফেস্টেশন তোমার লাইফে রয়েছে যে আমি ধরো একটা ভালো জবের জন্য চেষ্টা করছি, আমি জবটা পাবো কিনা, মে মান্থের শেষের দিকে জবটা হয়ে যেতে পারে। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে তোমার মনে হবে যে আমি ঠিক মানে মানসিক শান্তির ভীষণ অভাব অনুভব করছি, কি করব, কি করা উচিত, গাইডেন্স দাও। তো ডেফিনেটলি এটা গাইডেন্স কার্ড এঞ্জেল ইউনিভার্সের তরফ থেকে। মে মান্থ লিব্রা রাশি, তুলা রাশির জাতক এবং জাতিকাদের কি গাইডেন্স আছে? তুলা রাশি দেখো, তোমাদের লাইফে নতুন কোনো লাভ রিলেশনশিপও কিন্তু আসার যোগ আছে। যদি নো কন্ট্যাক্ট সিচুয়েশনে থাকো তো কোনোভাবে কোনো মানুষ তোমার কন্ট্যাক্টে বা তোমাকে কোনো কাপ অফার করতে পারে, সেটা নিয়েও তুমি একটু ডিস্টার্বের মধ্যে থাকতে পারো যে কি করব। ম্যারেজ রিলেশনশিপে যে হারমানিটা খুঁজছো, যে পিসটা খুঁজছো, সেটা এই মুহূর্তে প্রথম দিকে তোমার পার্টনারের দিক থেকে না পেলেও শেষে হয়তো সে কামব্যাক করবে বা কন্ট্যাক্ট করবে, তার একটা যোগ দেখাচ্ছে। হ্যাপিনেস, পজিটিভিটি জীবনের দিকে আসবে, কিন্তু প্রথম দিক থেকে সময়টা একটু ঝঞ্ঝাটপূর্ণ যাবে। মেন্টালি পিস ধরে রাখতে হবে। যেটা স্বপ্ন করছো বা যেটা ইমাজিনেশন দেখছো, তুলা রাশির জাতক কিংবা জাতিকারা যেটাকেই ম্যানিফেস্ট করছো না কেন সেটা পূরণ হবে। কোনো গোল, কোনো উদ্দেশ্য মে মাসের শেষের দিকে তোমার পূরণ হওয়ার যোগ আছে, সান কার্ড আছে, কিন্তু তোমাকে একটু পেশেন্স রাখতে হবে মে মান্থে। সবই হবে, লাইফে ফুলফিলমেন্ট আসবে, হ্যাপিনেস আসবে, কোনো নতুন সুযোগ আসবে, জবের কোনো অপরচুনিটি আসবে। তো সেই জায়গা থেকে বলবো যে একটু ধৈর্য ধরতে হবে, ধীরে ধীরে ভালো পরিবর্তন কিন্তু দেখতে পারবে। তুলা রাশি জাতক এবং জাতিকাদের জন্য এঞ্জেল ইউনিভার্সের তরফ থেকে কি গাইডেন্স আছে দেখে নেওয়া যাক। Dear angel, dear universe, please. চলো, গাইডেন্স তোমাদের জন্য আছে, it's time to play, জীবনটাকে এনজয় করো। কারণ কোথাও না কোথাও তুমি অতিরিক্ত ডিপ্রেশনে নিজেকে হারিয়ে ফেলছো। মেটেরিয়ালিস্টিক চিন্তাভাবনা কাজ করতে পারে, ফিনান্সিয়ালি চিন্তাভাবনা কাজ করতে পারে, সবাইকে খুশি করার চিন্তায় কোথাও না কোথাও তুমি নিজের খুশিটা বা নিজের উপর ফোকাসটা কম দিচ্ছ। সবসময় সবার জন্য করছো, করে যাচ্ছ, সবার কথা ভাবছো, সব কিছুতে অ্যাডজাস্টমেন্ট করছো, সব কিছুর বার্ডেন বইছো, কিন্তু কোথাও না কোথাও নিজের জীবনের একটা হয় না যে আমি আমার জীবনটাকে উপভোগই করলাম না, আনন্দই করলাম না, সবসময় স্ট্রেসই বয়ে নিয়ে গেলাম। তো কার্ড ইন্ডিকেট করছে টাইম টু প্লে। এই সময়টা যেটা চলছে জীবনে আনন্দ করো, মানে একটা বাচ্চা যেরকম একটা বলে না যে যেভাবে জীবনটাকে লিড করে, ঘুরে ফেরে আনন্দ করে, নিজের ভালোবাসার পিছনে ছুটে বেড়ায়। স্বপ্ন ডেফিনেটলি দেখছো পূরণ হচ্ছে না বলে বা মানুষের জন্য অনেক করছো, রিটার্নে পাচ্ছ না, ফ্যামিলিগত দিক থেকে কোনো প্রবলেম থাকতে পারে, ফিনান্সিয়ালি দিক থেকে কোনো প্রবলেম থাকতে পারে, সেটা তোমার সাময়িক প্রবলেম, ঠিক আছে? স্টেবিলিটি আসবে, নতুন অফার আসবে, নতুন সুযোগ আসবে, কিন্তু it's time to play. এই সময়টা হচ্ছে নিজেকে দেওয়ার। You have working too hard, কারণ তুমি কোনো কিছুর পিছনে প্রচণ্ড হার্ড ওয়ার্কিং করছো, প্রচণ্ড এফর্ট দিচ্ছ, ওয়ারিং অ্যাবাউট এভরিথিং। কারণ আমি দেখো, আমি যেটাই তোমাদের বলছিলাম, প্রত্যেকটা কিছু নিয়ে তোমাদের অতিরিক্ত ডিপ্রেশন হয়, প্রত্যেকটা কিছু নিয়ে তোমরা বার্ডেন ফিল করো, কি হবে কি হবে, পারবো কি না, সুযোগ আসবে কি না, বস স্যাটিসফাইড হবে কি না, পার্টনার বুঝবে কি না, সমস্ত কিছু নিয়ে একটা ফিয়ার, একটা টেনশন, একটা অতিরিক্ত চিন্তা তোমাদের মাথায় চলতে থাকে। Seek out joyous experience to bring balance into your life. Card guidance দিচ্ছে, নিজের জীবনের আনন্দটাকে খুঁজে বার করো, নিজের লাইফে ব্যালেন্স তৈরি করার চেষ্টা করো। Don't settle for less. You are a child of the divine. তুমি সারপ্রাইজ পাবে ইউনিভার্সের তরফ থেকে, তুমি নিজেও জানো না। তুমি যে এনার্জিটা আজকের দিনে ইনভেস্ট করে মানুষের জন্য করো, কাজের জায়গায় করো, সব কিছু যে হার্ড ওয়ার্কিং করছো, তোমার মনে হচ্ছে তুমি ভালো কিছু পাচ্ছ না, সারপ্রাইজ পেতে চলেছো। কারণ আমি বলছি তোমাকে, you are a child of the divine. তুমি ডিভাইনের সন্তান। একটা কথা মাথায় রেখো, তুমি কিন্তু ঈশ্বরের সন্তান, ঈশ্বরের খাতায় সব কিছুর বিচার হয়। You deserve to have your dreams come true. তোমার কোনো স্বপ্ন ডেফিনেটলি পূরণ হতে চলেছে। Don't give up, ছেড়ে দিও না, হাল ছেড়ো না। আমি তোমাদের বললাম না, কোনো সুযোগ, কোনো অপরচুনিটি তোমার লাইফে আসতে চলেছে। পেশেন্স রাখো, trust the guidance you receiving. তুমি কোনো না কোনো গাইডেন্স, কোনো না কোনো হিন্টস, এঞ্জেল মেসেজ স্বপ্নের মাধ্যমে পাও। ভোর রাতে দেখো, আর্লি মর্নিংয়ে দেখো, আর্লি মর্নিংয়ে বাটারফ্লাই দেখো, এমন কিছু সারপ্রাইজিং জিনিস দেখো যেটা হয়তো তুমি কোনোদিন দেখোনি। এটার হিন্টস হচ্ছে ঈশ্বর তোমার কথা শুনছে, তোমাকে সিগন্যাল দিচ্ছে যে আমি তোমার কাছে আছি, আমি তোমার সাথে থাকবো। তুমি যেটা ডিজার্ভ করো সেটা তুমি পাবে, তোমার যেটা স্বপ্ন সেটা ফুলফিল হবে। Don't give up, পিছনে মানে হাল ছেড়ে দিও না বন্ধু, লড়ে যাও, লড়ে যাও আর নিজেকে সময় দাও, স্ট্রেস নিও না। Trust the guidance you are receiving. তোমাকে এঞ্জেল ইউনিভার্স যে গাইডেন্স দিচ্ছে, Archangel Uriel has blessed you, universal blessing তোমার সাথে আছে। With a brilliant epiphany, I am also present to clear away your worries, so you can trust your divine guidance. Divine guidance follow করো, এঞ্জেল ইউনিভার্সের উপর বিশ্বাস রাখো, ক্ল্যারিটিতে আসো, কারণ তোমাদের প্রচণ্ড মুড সুইং হতে পারে, কি করব কি করব না, কোনটা করলে ভালো হয়, কোনটা আমার জন্য ঠিক, মানে একটা হয় না সেরকম সিচুয়েশনের মধ্যে দিয়ে যেতে পারো। আলটিমেট তুমি যেটা স্বপ্ন দেখছো বা তোমার যেটা ট্রাস্ট প্ল্যানিং, সেই প্ল্যানিং কিন্তু আপকামিং দিনে ফুলফিল হবে। অতএব মুড সুইংস হওয়া, মেজাজ খিটখিটে হওয়া, অতিরিক্ত স্ট্রেস বার্ডেন, এগুলোকে লাইফ থেকে রিলিজ করো। কারণ ভাবো উপরওয়ালা তোমার সাথে আছে, তোমায় দেখছে। তোমার টেস্টিং টাইম, তুমি হয়তো এখন টাফ টাইমের মধ্যে দিয়ে যাচ্ছ, কিন্তু তোমার জীবনে অপরচুনিটি বা সুযোগ আসবে অন the way. মানুষের জন্য করছো, সবার জন্য করছো, ফ্যামিলির জন্য করছো, যদি মনে হয় যে আমি সেই দামটা পাই না, বা মানুষ আমাকে বোঝে না, বা আমি কাউকে বোঝাতে পারি না, তো কাউকে বোঝানোর দরকার নেই, ঈশ্বর তো বোঝে, ওটাই অনেক। ঈশ্বর তো তোমাকে গাইডেন্স দিচ্ছে, it's time to play, জীবনটাকে এনজয় করো। হার্ড ওয়ার্কিং করছো, ওয়ারি করছো, প্রচণ্ড টেনশন করছো, নিজেকে হারিয়ে ফেলছো, নিজের জীবনের আনন্দটাকে হারিয়ে ফেলছো। তো ব্যালেন্স করতে হবে না লাইফের মধ্যে। Don't settle for less, কোনো কিছুর জন্য নিজেকে কম্প্রোমাইজ করো না, কারণ তুমি ঈশ্বরের সন্তান, তুমি ডিজার্ভ করো স্বপ্ন দেখা, আর সেই স্বপ্ন তোমার পূরণ হবে। Don't give up, okay? আজকের রিডিংটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবে না, কমেন্ট সেকশনে মতামত লিখবে, আর don't give up মাথায় রাখবে, পজিটিভিটির সাথে জীবনে বাঁচো। সময় সবার একরকম যায় না, খারাপ ভালো যায়, কিন্তু যেটা তুমি স্বপ্ন দেখছো don't give up, হাল ছেড়ো না, ঠিক পূরণ হবে, কারণ ঈশ্বর তোমাকে বলছে যে তোমার সমস্ত স্বপ্ন পূরণ হবে। তুমি কিছু মিরাকেলস দেখতে পারো মে মান্থে, কিছু ম্যাজিক্যাল চেঞ্জেস দেখতে পারো, কিছু স্বপ্ন দেখতে পারো, কিছু বাটারফ্লাই দেখতে পারো। হঠাৎ ভোর রাতে দেখলে এমন কিছু স্বপ্ন যেটা তুমি উইশ করেছিলে, সেই স্বপ্নটা তোমাকে সিগন্যাল দিচ্ছে যে ফুলফিল হওয়ার পথে আছে, ঠিক আছে? কিন্তু তোমাকে গাইডেন্স হচ্ছে স্ট্রেস নেওয়া চলবে না, ওভার থিঙ্কিং করা চলবে না, নিজের জীবনের এনার্জিকে ব্যালেন্স করে চলার চেষ্টা করো। আজকের মতন এখানেই শেষ তুলা রাশি, আবার দেখা হবে নেক্সট রিডিংয়ে। সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, ভালো লাগলে কমেন্ট সেকশনে মতামত জানিও। Thank you.